স্বামী স্ত্রী মিলিত হবার পরে ছয়টি ভুল কাজ করলে জীবনে মারাত্মক তিনটি বিপদ আসবে। প্রথম নাম্বার হচ্ছে, সব সময় রোগ লেগেই থাকবে, কঠিন রোগে আক্রান্ত হবেন, রোগ থেকে কখনো আপনি মুক্তি পাবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনার ঘর থেকে বরকত উঠে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে, আপনি বিপদ মুসিবতের মধ্যে লেগেই থাকবেন, আপনার পরিবারে অশান্তি লেগেই থাকবে। প্রথম নাম্বার যে বিষয়, স্বামী স্ত্রী মিলিত হবার সময় যে ভুলটি করতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হচ্ছে একদমই উলঙ্গ হয়ে মিলিত হওয়া। আম্মাজান আয়েশাকে বিশ্বনবী বলতেন, রাতের আঁধারে আমাকে যেমন দেখতে পাও, দিনের আলোতে যেমন দেখতে পাও, সব খুলে খুলে বর্ণনা করো। আম্মাজান আয়েশা বলতেন, বিশ্বনবী যখন আমার সাথে মিলিত হতে আসতেন, একদমই টোটালি উলঙ্গ হয়ে তিনি কখনো আসতেন না, তিনি উপরে চাদর দিয়ে, কাপড় দিয়ে তারপর তিনি আসতেন। সুতরাং সেখান থেকে বোঝা যায়, একদমই টোটালি উলঙ্গ হয়ে স্বামী স্ত্রী একসাথে মিলিত হওয়া, এইটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, বিশ্বনবী বলেছেন, তোমরা যখন মিলিত হতে যাবা, অবশ্যই তোমরা একটি দোয়া পড়বা। ওই দোয়া না পড়ে যদি কোনো ব্যক্তি স্বামী স্ত্রী মিলিত হয়, শয়তান তাদের মধ্যখানে তৃতীয় পক্ষ হিসাবে আসে এবং সেখান থেকে যদি কোনো সন্তান লাভ হয়, সেই সন্তানকে শয়তান ধোঁকা দিয়ে ফেলে। যে দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা এসেছে বুখারীতে। অবশ্যই এই দোয়াটা পড়ে তারপর স্বামী স্ত্রী মিলিত হবেন। তৃতীয় নাম্বার হচ্ছে, স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে মডার্ন সোসাইটি, রাতে মিলিত হলে ফজরের তো খবরই নাই, অনেক লেট করে গোসল করে, এমন যারা করে, অবশ্যই বিশ্বনবী নিষেধ করেছেন অনেক লম্বা দেরি করে ফরজ গোসল করতে। বিশ্বনবী নিষেধ করেছেন, খুব দ্রুত টাইমে ফরজ গোসল করতে হবে। এই জন্য অবশ্যই মিলিত হবার পরে খুব দ্রুত টাইমে ফরজ গোসল করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে, সঠিকভাবে যারা ফরজ গোসল করে না, তাদের জীবনে দুঃখ, কষ্ট, রোগ বালাই আজীবন লেগে থাকবে, জীবনে কখনো বরকত পাবে না। সঠিকভাবে ফরজ গোসল কিভাবে করবেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে। নারী এবং পুরুষের উভয়ের ফরজ গোসল সেম। আপনাকে কুলি করতে হবে, যাতে করে মুখের সমস্ত অংশে পানি পৌঁছায়। এরপরে আপনাকে নাকের মধ্যে পানি দিতে হবে, ইস্তিনশাক করতে হবে, যেটা হচ্ছে নাকের মধ্যে হালকা করে পানি ঢুকাবেন, যাতে করে নাকের ভিতর দিয়ে পানি প্রবেশ করে। আবার যদি খুব জোরে দেন তাহলে মস্তিষ্কে চলে যেতে পারে, এজন্য খুব আস্তে করে নাকের মধ্যখানে আপনি পানি নেবেন। এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে, শরীরে একটা পশমও যেন বাকি না থাকে, গোটা শরীরটাকে আপনি এমনভাবে ধৌত করবেন। এই সিস্টেমে, তিনটা সিস্টেমে ফরজ গোসল আপনাকে করতে হবে। এরপরে পঞ্চম নাম্বার হচ্ছে, ফরজ গোসল তো বুঝে না, ফরজ গোসল না করে নামাজ পড়ে, সঠিকভাবে ফরজ গোসল না করে নামাজ পড়া শুরু করে দেয়, তার আজীবনের নফল ইবাদত হোক, ফরজ ইবাদত হোক, কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এরপরে 6 নাম্বার হচ্ছে, ভিন্ন পদ্ধতিতে যারা স্ত্রীর সাথে মিলিত হয়, এইটাকে ইসলাম নিষেধ করেছে। এই ছয়টি কাজ হাদিস শরীফের মধ্যে এসেছে। এই ছয়টি কাজের মধ্যে থেকে একটি কাজও আমরা করব না। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে এনায়াত করে, আমরা পড়ি আমিন।